পেহেলগাঁওয়ের পাল্টা ভারতের পাঁচ ঘা, যার মধ্যে অন্যতম আটারি ওয়াগা সীমান্ত বন্ধ করার সিদ্ধান্ত। রক্ত ঝরেছে অকল্পনীয়, ভূস্বর্গ ধারণ করেছে এক লহমায় ভয়ঙ্কর রূপ। তবে এই দেশ চুপ করে বসে থাকেনি, প্রতিকারে একের পর এক পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। তারই মধ্যে অন্যতম আটারি ওয়াগা সীমান্ত বন্ধ করে দেওয়া। অনেকে ভাবতেই পারেন না যে পাক সন্ত্রাসবাদীদের ঠেকানোর জন্যই তা করা হলো। তবে ব্যাপারটা শুধু সেইটুকুতেই সীমাবদ্ধ নয়, আদতে কিন্তু এর ফল হতে চলেছে সুদূর প্রসারী। পেহেলগাঁওতে জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সঙ্গতভাবেই কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকের পর গৃহীত সিদ্ধান্ত সম্পর্কে তথ্য দিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব। এই সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো আটারি ওয়াগা সীমান্তে চেকপোস্ট বন্ধ। পাকিস্তানের মধ্যে বাণিজ্য, ভ্রমণ এবং সাংস্কৃতিক আদান প্রদানের একটি প্রধান পথ ছিল, অতএব বুঝতে অসুবিধে নেই এই সিদ্ধান্তের প্রভাব পড়তে চলেছে নানান দিকে। মোদী সরকারের এই পদক্ষেপে পাকিস্তানের জন্য দুর্দিন ডেকে আনতে চলেছে। বলাই যায় এটি ভারতের একটি বড় মাস্টারস্ট্রোক। পাকিস্তান কিভাবে ক্ষতির মুখে এসে দাঁড়াতে পারে তা দেখে নেওয়া যাক একে একে। প্রথমত বাণিজ্যের ওপর প্রভাব। এই সীমান্ত ভারত ও পাকের মধ্যে বাণিজ্য প্রধান কেন্দ্র। সম্পর্ক ছিন্নের পর সীমান্ত দিয়ে আমদানি ও রপ্তানি অব্যাহত রয়েছে। পাকিস্তানের জীবন রক্ষাকারী ওষুধের ঘাটতি দেখা দেবে, যার জেরে পাকিস্তানের অর্থনীতির ওপর একটা বড় প্রভাব পড়বে। পাকিস্তান ইতিমধ্যেই অর্থনৈতিক সংকটের মুখোমুখি। ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করলে তার অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে বলেই মনে করা হচ্ছে।